لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে রফাদাইন একবার হবে যখন নিয়াত করব, যখন কানে হাত দিয়ে যখন উলা যখন করে একে রফাদাইন বলা হয়। এই রফাদাইন একবার হবে, বারবার নয়। অনেকে রফাদাইন দেখতে পাওয়া যায় আহলে হাদিস লা মাযহাবির এরা বারবার মানে কি করে, রুকু যা রুকুতে উঠা, এই সমস্ত এরা বারবার মানে কি রফাদাইন করে। তারা যে হাদিসগুলো দেখায় এগুলো হচ্ছে জয়ীফ জাল হাদিস, এবং এরা আহলে হাদিসরা এরা চেষ্টা করে যে জাল হাদিসকে সহি বানানোর জন্য, কারণ তাদের ইলিমটা হচ্ছে একেবারে অল্প। তারা ইলমে বাতিনির দিকটা এরা একদমই মানে কি পছন্দ করে না। আর এদের সঙ্গে যিনারা রফাদাইন একবার বলেছে, এদের ইলিমের সঙ্গে আসমান জমিন পার্থক্য। যেমন ইমামে আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাই, তিনার যা ইলিম ছিল, এই ইলিমের মানে কি যতটা মানে কি তিনার আমল ছিল এবং তিনি নবীর সঙ্গে দিদা করেছেন, এই রকম মানুষ এরা হতে পারেনি। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যে সমস্ত হাক্কানি আলেম, হাক্কানি পীর, ওলি, তিনাদের মানে কিতাব অনুযায়ী আমাদেরকে আমল করা। এটা প্রত্যেকটা মানুষের জন্য মানে কাম্য, কারণ এটা করলেই আপনি উপকার পাবেন এবং জান্নাতি যাওয়ার রাস্তাটা পাবেন। আর এখনকার যে সমস্ত নতুন আহলে হাদিস লা মাযহাবিরা বেরিয়েছে, এরা ইমান লুটার জন্য, ইমান চুরি করার জন্য লেগেছে। এরা ইবাদত ঠিকমতো করবে না এবং কাউকে করতেও দেবে না। এরা জীবনে কোনো নবীর সঙ্গে দিদারও পাবে না এবং কোনো খাঁটি মমিন হতেও পারবে না, কারণ এদের মানে কি আমল তো নেই। এরা মুস্তাহাব নফলগুলো তো করতে চায় না, এরা শুধু ফরজ ছাড়া এরা কিছুই করবে না। তাই প্রত্যেক সাধারণ মানুষকে বলবো যে না, রফাদাইন আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নীতি অনুযায়ী, তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি। তাই আমাদের রফাদাইন একবার হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি রফাদাইন একবার এই সম্পর্কে আপনাদের কাছে অসংখ্য কিতাব ইনশাল্লাহ পেশ করব। আপনারা প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন। তো রফাদাইন সম্পর্কে যে একবার করতে হবে এই সম্পর্কে ফুরফুরা শরীফের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাই নাসরুল মুস্তাহিদিন মাসাইল খণ্ড প্রথম খণ্ডের মধ্যে লেখা আছে যে রফাদাইন একবার করতে হবে। তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে রফাদাইন একবারের কথা বলা হয়েছে এবং ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে রফাদাইন একবারের কথা এখানে বলা হয়েছে, একবার তোলা হয়। এবং নামাজ শিক্ষা, দোয়া শিক্ষা এই কিতাবের মধ্যে একবার এখানে বলা হয়েছে। আহকামে শরিয়াত এই কিতাবের মধ্যে একবারের কথা এখানে লেখা হয়েছে। নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে একবারের কথা বলা হয়েছে এবং ফতোয়ায় আমিনিয়া এই কিতাবের মধ্যে রফাদাইন একবার বলা হয়েছে। মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে একবার বলা হয়েছে এবং মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে রফাদাইন একবার মানে কথা আছে। এবং এখানে আল ফিকহুল মুয়াসসার এই কিতাবের মধ্যে একবার বলা হয়েছে। মালাবুদ্দু মিনহু এই কিতাবের মধ্যে একবার বলা হয়েছে এবং এখানে ফতোয়া আলমগীরি এই কিতাবের মধ্যে একবার মানে কি বলা হয়েছে। এবং বেহেশতি জেওর এই কিতাবের মধ্যে রফাদাইন একবারের কথা বলা হয়েছে এবং আশরাফুল হেদায়া ফেকার কিতাব এই কিতাবে একবারের কথা এখানে বলা হয়েছে এবং শরহে বেকায়া এই কিতাবের মধ্যে একবারের কথা বলা হয়েছে এবং আল কুদুরি এই কিতাবের মধ্যে একবারের কথা বলা হয়েছে এবং এখানে নুরুল ইজা এই কিতাবের মধ্যে একবারের কথা এখানে বলা হয়েছে। আল হেদায়া এই কিতাবের মধ্যে একবারের কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে একবারের কথা রফাদাইন একবারের কথা এখানে প্রত্যেকটা কিতাবের মধ্যে রফাদাইন একবারের কথা বলা হয়েছে। ফতুয়াই কাজী খান এই কিতাবের মধ্যে একবার বলা হয়েছে এবং কিতাবুল ফিকহ এই কিতাবের মধ্যে একবারের কথা এখানে বলা হয়েছে, কিতাবুল ফিকহের মধ্যে রয়েছে। এবং এখানে বাহারের শরিয়াত এই কিতাবের মধ্যেও একবারের কথা এখানে বলা হয়েছে, একবার করা হয়। তাহলে আমরা প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাত ও ফুরফুরা শরীফের মত পথ অনুযায়ী আমরা চলি এবং তিনার কিতাব অনুযায়ী যে আলোচনা করা হয়েছে এবং সেই অনুযায়ী আমরা মানে কি যে এখানে রফাদাইন একবার করব। তাহলে এখানে যে প্রথম ভাগ আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ নাসরুল মুস্তাহিদিন প্রথম ভাগের মধ্যে তিনি এখানে লিখেছেন যে রফাদাইন একবারের কথা এখানে বলেছেন। তা এখানে এই কিতাবের মধ্যে সুন্দরভাবে তিনি উত্তর দিয়েছেন। এখানে যে কথাগুলো বর্ণনা করেছেন তিনি সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি এখানে হাদিস, অনেক হাদিস এখানে তিনি তুলেছেন। তার মধ্যে যে মহাত্মা মোহাম্মদের মধ্যে বলেছে, আন হাম্মাদি ক্বালা লা তারফাউ ইয়াদাইকা ফি শাইইন মিনাস সলাতি বা'দা তাকবীরাতিল উলা। ইমাম হাম্মাদ বলে নামাজে প্রথম তাকবীর ভিন্ন, অন্য সময় রফা করো না। এবং আরও লিখেছেন বায়হাকি এবং তাহাবি সহি সনদে বলেছে, রাআইতু ইব্রাহিমা ওয়াস শাআবিয়া ইয়াফআলানে জালিকা।
ইমাম ইব্রাহিম সাবিও নামাজ আরম্ভকালে একবার মাত্র রফা করতেন। একবার রফা করার কথা আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহে তিনি বললেন। একবার রফা দাইনের কথা এখানে আমরা ফুরফুরা শরীফের কিতাব থেকে আমরা একবার রফা দাইনের কথা পেলাম। আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে বলা হয়েছে তাকবীরে তাহরিমার সময় উভয় হাত মানে কি যে একবার উঠানোর কথা এখানে বর্ণনা করা হয়েছে। এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে এখানে যে আলোচনাটা করেছে এই কিতাবের মধ্যে একবার হাত উঠানোর কথা আমরা এখানে দেখতে পেলাম যে আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে যে একবারই হাত উঠাতে হবে, বারবার নয়। এবং আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে তিনি সুন্দরভাবে বর্ণনা করেছেন হাত উঠানো সম্পর্কে যে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি এখানে আলোচনা করেছেন মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে আমরা আলোচনা করে দেখব যে নামাজ পড়ার পদ্ধতি এই চ্যাপ্টার মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। মুদ্দালাল নামাজ শিক্ষার মধ্যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি এখানে একবারই কথা এখানে বলা হয়েছে, নামাজ পড়ার ইচ্ছা করলে নামাজ নিয়াত করে দুই হাত মানে কি রফাদাইন কথা মানে কি একবার হাত মানে কি উঠতে তুলতে হবে এবং কানের লতি মানে কি স্পর্শ করবে। এখানে সরহুল কবির এবং ফতোয়া হিন্দিয়া, বাহারুল উলুম এবং আরকানে আরবায়া, দুরুল মুখতার এবং এখানে গুনিয়াতু জাবি আহকামে ফি বুগিয়াতি দুরুল হুকাম আলা হামিশি দুর্রা 62 পৃষ্ঠার মধ্যে লিখেছেন। তাহলে এখানে আরও বলা হয়েছে যে আহকামুন নাফাইস কিতাবের মধ্যে আছে, ইলাউস সুন্নান কিতাবের মধ্যে রয়েছে, মুসলিম শরীফ এবং নাসাই শরীফের হাদিস হাওয়ালা মানে কি এখানে দেওয়া হয়েছে এবং আবু দাউদ শরীফ মুসনাদে আহমদের মধ্যে এখানে এসেছে যে রফা দাইনের কথা একবারই কথা এখানে বলা হয়েছে। মাজমাউল আনহু এবং মাবসুতের মধ্যে এসেছে এবং মুসলিম শরীফ এই সমস্ত কিতাবের মধ্যে একবার হাত তোলা, হানাফি মাযহাবে কানে নতি বরাবর হাত উঠানো একবার মানে কি তোলাটা হচ্ছে মানে কি এটাই হচ্ছে সুন্নাত এবং এইভাবেই আমাদেরকে একবারই করতে হবে। যখন নিয়াত করবে নিয়াতের পরে আল্লাহ আকবার বলে যে উলা মানে কি তুলি ওটাকেই রফাদাইন বলা হয়। তাই রফাদাইন একবারই করতে হবে। হানাফি মাযহাবের সমস্ত কিতাবের মধ্যে রয়েছে মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে অসংখ্য দলিল পেশ করা হয়েছে। তাই এখানে আমি প্রত্যেককে বলবো যে যারা নতুন হয়তো রমজান মাসে যারা নতুন হয়তো নামাজ পড়া হয়তো মানে কি যারা শিখার ইচ্ছা, তাদেরকে বলবো যে মসজিদে ইমাম যারা আছে, মসজিদ ইমামের মত অনুযায়ী তারা মানে কি আপনাকে সঠিক অনুযায়ী মানে কি শিখাবে, সেই পদ্ধতিতে নামাজ পড়া শিখবেন। কেউ মোবাইলে দেখে নামাজ পড়া শিখবেন না, কারণ আহলে হাদিসিরা এরা হানাফি মাযহাবের সমস্ত জিনিসগুলোকে এরা বিকৃতি করছে। এরা নিজেকে মানে কি নিজে গুমরা এবং অপরকে গুমরা বানানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে। তাই ওদের দিকে কান দিলে আমাদেরকে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে একবার রফাদাইন করা, এই আমলটা সারা জীবন হয়ে আসছে, সেই আমলটা যেন সারা জীবন আমরা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।